হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের নিকলী ট্যুরের কিছু মজার মজার মুহূর্ত। যদিও আমরা নিকলী সঠিক সময় যেতে পারিনি, কারণ পানি শেষ হয়ে গিয়েছিল অলমোস্ট যে সময় আমরা গিয়েছি। সকাল সকাল আমরা আমাদের জার্নি শুরু করে দিলাম। যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছি, তাই আমরা কেউই নাস্তা করে বের হইনি। তাই আমরা একটা জায়গা খুঁজতেছিলাম যেখানে বসে সবাই একসাথে নাস্তাটা করা যায়। তো আমরা একটা ভালো হোটেল পেয়েছি। তো আমরা হোটেলটায় নেমে যাই। হোটেলটার নাম হলো নিরিবিলি হোটেল। তো এখানে যেয়ে আমরা দুইটা মেনু প্যাকেজ টাইপের, একটা খিচুড়ি আর একটা রুটি। তো আমরা খিচুড়িটা ভালোভাবে নেই, কিন্তু ভালো লাগেনি। পরে জানতে পারি যে রুটিটাই বেশি মজা ছিল। আমরা ভেবেছি চিকেন খিচুড়ি, তাই নিয়েছিলাম, কিন্তু চিকেনের কিছুই ছিল না। পরে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে ছুটে চলি। আসলে কাজের ফাঁকে এরকম ঘোরাঘুরি ভালোই লাগে, খারাপ লাগে না। আমাদের টিমটাও অনেক ঘোরাঘুরি সবাই পছন্দ করে। তো আমরা পুরা টিম মিলে যখনই আমাদের কাজের ফাঁকে চেষ্টা করি ঘুরতে যাওয়ার। তো সবাই আমরা এসে পৌঁছে গিয়েছি নিকলিতে। সবাই এক এক করে নেমে যাচ্ছিল, আমি সবার ভিডিও করতেছিলাম। সবাই খুব এনজয় করতেছিলাম আমরা। আসলে খুব মজার একটা মুমেন্ট ছিল। সবাই নামতেছিল, হাই দিতেছিল, আমি সকলের ভিডিও করেছি। এক এক করে সবাই নেমে যাচ্ছিল, তাও মনে হচ্ছিল শেষ হচ্ছিল না, যেহেতু আমি সবার ভিডিও করতেছিলাম। তো এখান থেকে নামার পরে আমরা নৌকার সন্ধানে চলে যাই। গাড়িটা পার্কিং রেখে আমরা নৌকা খুঁজতে যাই। তো যেহেতু এখন সিজন না, সেক্ষেত্রে তারপরও আমাদের থেকে অনেক বেশি দাম চাইতেছিল। পরে আমরা অনেক দামাদামি করে একটা নৌকা নিয়ে নিয়েছি। পরে এক এক করে সবাই নৌকাতে উঠে যাচ্ছিলাম। তো দেখা যাচ্ছে এটা আমাদের নৌকা। কিছু ভিডিও করে দিচ্ছিলাম সবাইকে। ভিডিও শেষ করে পরে আমরা চার চার মতো নৌকাতে উঠে যাই। তো নৌকায় ওঠার আগের মুহূর্তে আমি একটু ভিডিও করে নিলাম। নৌকায় ওঠার পর যদিও পানি শুকিয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে একটু মনে হচ্ছিল না যে পানি অনেকটাই কম। পানি অনেক, কারণ আমি তো সাঁতার জানি না। আমার কাছে অনেকই মনে হচ্ছে এখান থেকে পড়ে গেলে বাঁচার উপায় নেই। সবাই মিলে অনেক ছবি তুললাম, মজা করলাম। তারপর ওরা গোসল করলো পানিতে নেমে। আমি যদিও গোসল করিনি, নেমেছিলাম পানিতে, নেমে কিছু ভিডিও বানিয়েছি।
তো নৌকায় দুই আড়াই ঘন্টা। তো আমরা নৌকা থেকে নেমে গেলাম। নেমে আমরা চলে এলাম মিঠামইন। এটা হলো রাষ্ট্রপতি হামিদুর রহমানের বাড়ি। এই বাড়ির পাশে একটা মসজিদ রয়েছে, ওখানে সবাই জুমা নামাজটা পড়ে গাড়ি নিয়ে অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের এখান থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে বললো। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেল। মাশাআল্লাহ, রাস্তাগুলো এত সুন্দর, যার সৌন্দর্য চোখে না দেখলে বুঝতেই পারতাম না এত সৌন্দর্য। তারপর এই তো আমরা ফাইনালি চলে গেলাম অষ্টগ্রামে। বিশ্বাস করেন, অষ্টগ্রামের ভিউ এত সুন্দর ছিল যা বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর ছিল। আমরা অনেক গ্রুপ ফটো তুলেছি সবাই মিলে। অনেক মানুষ ছিল, রোদও ছিল প্রচুর, যদিও ছবি ভালো হচ্ছিল না, তাও আমরা অনেক ছবি তুলেছি। আমরা অনেক ঘোরাঘুরি করলাম চারপাশটা, কিছু ভিডিও বানালাম। এটা হলো ওই ব্রিজটার ওখানে, ওখানে রাস্তাটায় হাঁটলাম, কিছু ভিডিও বানালাম। খুবই সুন্দর আসলে অষ্টগ্রামটা। যদিও ওখানে সৌন্দর্য দেখে আসতে মন চাচ্ছিল না, কিন্তু আমরা যেহেতু ডে ট্যুরে গিয়েছি তো কিছু করার নেই। সময় খুব সীমিত ছিল, তাই আমরা ব্যাক করতেছিলাম। মনটা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই। কিন্তু ভালো লেগেছে সারাদিনের ট্যুরটা, খুবই সুন্দর। সবাই খুব এনজয় করেছে দিনটা। আসলে দিনটা ভোলার মতো না, খুবই মজা হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।